ঝালকাঠি শহরের কৃষ্ণকাঠি এলাকার একটি পরিবারের চলাচলের সরকারি রাস্তা বন্ধ করার অভিযোগ উঠেছে তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাকির হোসেনের বিরুদ্ধে। সোমবার আঠারো আগস্ট বিকেলে ভুক্তভোগী পরিবার সদর থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, শাহ আলম খানের পরিবার এবং জাকির হোসেনের মধ্যে পূর্ব থেকে বিরোধ চলছিল। অভিযোগ, গত সতেরো আগস্ট জাকির হোসেন ওই পরিবারের বসতবাড়ির প্রবেশপথ বাঁশ ও টিনের বেড়া দিয়ে বন্ধ করে দিয়েছেন। এছাড়া পরিবারের সদস্যদেরকে অকথ্য ভাষায় গালাগালি করা এবং অর্থ দাবি করার অভিযোগও আছে। অভিযুক্ত ওয়ার্ড বিএনপির সভাপতি জাকির হোসেন বিষয়টি নিয়ে জানান, আমার জায়গা আমি বেড়া দিয়েছি, এটা কারো জায়গা নয়। ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, আমরা একটি লিখিত অভিযোগ পেয়েছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পরিবারকে থানায় আসতে বলা হয়েছে, বিষয়টি সমাধানের চেষ্টা করা হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, এ ঘটনায় পরিস্থিতি শান্ত রাখতে এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন।